আপনারা যারা প্রোপাইটার হিসাবে একক ব্যক্তি হিসাবে বিজনেস করছেন তাদের জন্য রয়েছে সুখবর। যারা চাচ্ছেন যে দেশে বিদেশে একটু গুছিয়ে বিজনেস করবেন, আইন কানুন মেনে আইনের সকল সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য 2020 সালের কোম্পানি আইনে যে আপডেট হয়েছে সেখানে একক ব্যক্তির জন্য আলাদা একটি কোম্পানি করার বা নিবন্ধন করার সুযোগ রাখা হয়েছে। এটাকে বলা হয় এক ব্যক্তি কোম্পানি বা One Person Company, সংক্ষেপে যাকে বলা হয় OPC. আজকে আমাদের এই ভিডিওতে এই OPC র ভালো মন্দ, খরচ, কী কী কাগজপত্র লাগবে, কত সময় লাগবে ইত্যাদি ইত্যাদি সব কিছু জানবো। সো এই ভিডিওটা দেখলে আপনার আর কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। একক ব্যক্তি কোম্পানির সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে যে আপনি একজন মালিক হিসাবেই কোম্পানিটি নিবন্ধন করতে পারবেন, আপনার আর কোনো শেয়ার হোল্ডার এখানে নিতে হবে না। অন্যদিকে আপনি কিন্তু একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। আপনি আপনার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। আপনার কোনো মিটিং করতে হবে না, কাউকে ইনফর্ম করতে হবে না, কাউকে জবাবদিহি করতে হবে না। তাছাড়াও একক ব্যক্তি কোম্পানি নিবন্ধন করলে আপনার যে ব্যক্তিগত সম্পত্তি সেটার কিন্তু একটা বিশেষ সুরক্ষা পাবেন। আপনার কোম্পানির বা ব্যবসার কোনো দায় দেনা কিংবা কোনো ধরনের লায়াবিলিটি আপনার ব্যক্তিগত যে প্রপার্টি বা খাত সেখানে অর্পিত হবে না। এর ফলে আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। অন্যদিকে কোম্পানি হবার কারণে আপনি যে কোনো সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে সহজেই কাজ করতে পারবেন। ভ্যাট ট্যাক্স ইস্যু সহ অনেক জায়গায় আপনি বিশেষ সুবিধা পাবেন বা গুছিয়ে বিজনেস করতে পারবেন। এক ব্যক্তি কোম্পানি বা One Person Company একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো সকল ধরনের আইনি সুরক্ষা পায়, সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং প্রাইভেট লিমিটেডের মতো সকল ধরনের নিয়ম কানুনও কিন্তু এটাকে মেনে চলতে হয়। তবে একটা বিশেষ বিষয় হচ্ছে এই যে প্রাইভেট লিমিটেড কোম্পানিতে একাধিক শেয়ার হোল্ডার থাকে, ডিরেক্টর থাকে, কিন্তু OPC বা একক ব্যক্তি কোম্পানিতে আপনি শুধুমাত্র একজনই ডিরেক্টর বা মালিক হিসাবে থাকবেন। তবে উল্লেখ্য যে আপনাকে অবশ্যই একজন নমিনি রাখতে হবে। আপনার অবর্তমানে এই নমিনি কিন্তু আপনার এই কোম্পানিটা পরিচালনা করবেন বা কোম্পানির সকল সিদ্ধান্ত তিনি নেবেন। প্রশ্ন হচ্ছে যে একটা একক ব্যক্তি কোম্পানি করতে কি কি লাগবে? প্রথমেই লাগবে প্রস্তাবিত যে কোম্পানি সেটার নাম, একটা ঠিকানা আপনার অবশ্যই লাগবে। যিনি পরিচালক হবেন বা মালিক হবেন তার নাম, ঠিকানা, phone number, email address, voter ID card এবং ইটিনটা লাগবে। তাছাড়া তার স্বাক্ষরটাও কিন্তু এখানে প্রয়োজন হবে। ঠিক একইভাবে যে নমিনি থাকবেন তারও এই জিনিসগুলো লাগবে। তাছাড়াও লাগবে দুজন সাক্ষী, সাক্ষীর নাম, ঠিকানা, ফোন নাম্বার, এনআইডি নাম্বার এবং স্বাক্ষর।
এবার চলুন দেখি একক ব্যক্তি কোম্পানি করতে বা OPC কোম্পানি করতে আপনার কি কি ধাপ সম্পন্ন করতে হবে। প্রথমেই আপনার একটা নেম ক্লিয়ারেন্স বা নামের ছাড়পত্র নিতে হবে। নামের ছাড়পত্র নেওয়ার পরে আপনাকে প্রয়োজনীয় আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন এবং মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন, যেটার একটিতে আপনার কোম্পানি কী কী কাজ করবে সেটা লেখা থাকবে, কতটুকু শেয়ার নিয়েছেন সেটা লেখা থাকবে, নমিনির নাম লেখা থাকবে, সাক্ষীদের ডিটেলস থাকবে। অন্য একটিতে কোম্পানিটা কীভাবে পরিচালিত হবে সে সংক্রান্ত বিষয়াদি লেখা থাকবে। এগুলো আপনার একজন বিজ্ঞ আইনজীবীর দ্বারা তৈরি করতে হবে। এরপরে যেটা করতে হবে, আপনাকে অনলাইনে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করতে হবে এবং এই সকল ডকুমেন্টগুলোকে সাইন করে যথাযথ মাধ্যমে এবং যথাযথ ফরম্যাটে আপলোড করতে হবে এবং নিয়মিত খোঁজ খবর রেখে এটি যাতে পাশ হয়ে যায় সে ব্যবস্থা করতে হবে। এখন চলে আসি একটা OPC করতে কীরকম খরচ হবে বা কীরকম সময় লাগবে। আপনি যদি সাধারণভাবে সর্বনিম্ন টাকা খরচ করে করতে চান, 25 লক্ষ টাকা অথরাইজ ক্যাপিটাল নিয়ে আপনাকে করতে হবে। সেক্ষেত্রে আপনার সব মিলে সরকারি খরচ 17,500 টাকার মতো চলে আসবে। তাছাড়াও এর সঙ্গে আপনার কিছু অ্যাডভোকেট ফি এবং মিসেলেনিয়াস ফি চলে আসবে। আর এই কাজটা যদি আপনি ঠান্ডা মাথায় করতে চান তাহলে 1 থেকে 2 সপ্তাহেই গুড এনাফ। অন্যদিকে আপনি যদি এটা একটু দ্রুত করতে চান তাহলে একটু তাড়াতাড়ি করাও সম্ভব। তবে আমার অ্যাডভাইস হলো একজন প্রফেশনাল আইনজীবীর মাধ্যমে আপনারা কাজটি বুঝে শুনে ধীর স্থিরভাবে কাজটি সম্পন্ন করবেন। তবে একক ব্যক্তি কোম্পানি বা one person company গঠন করার আগে, নিবন্ধন করার আগে কিছু বিষয় কিন্তু আপনাকে জেনে বুঝে আগাতে হবে। প্রথমেই হচ্ছে আপনাকে ন্যূনতম 25 লক্ষ টাকা অথরাইজ ক্যাপিটাল এবং পেইড আপ ক্যাপিটাল নিয়ে কিন্তু আপনাকে কোম্পানিটি নিবন্ধন করতে হবে এবং কোম্পানিটি পরিচালনা করতে হবে। আপনার কিন্তু যেই ব্যক্তিকে আপনি নমিনি করবেন তার কাছ থেকে অবশ্যই আপনার পারমিশনটা নিয়ে তাকে সেখানে ইনক্লুড করতে হবে। তাছাড়া একটা ওয়ান পার্সন কোম্পানির কিন্তু টার্নওভার হতে হবে 1 কোটি থেকে 50 কোটি টাকা পর্যন্ত। এখন এই সকল দিক বিবেচনা করে কিন্তু আপনাকে একটা একক ব্যক্তি কোম্পানি বা one person company বা একক মালিকানাধীন কোম্পানি, আপনি যে নামেই ডাকুন না কেন, সেটা খোলার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। এখন এই বিষয়গুলো সঠিকভাবে বোঝার জন্য, বিবেচনা করার জন্য আপনার অবশ্যই উচিত হবে আপনার বর্তমানের যে বিজনেস স্ট্যাটাস যে অবস্থায় আছে বা আপনি যেটা করতে চান ফিউচারে, এই বিষয়গুলো নিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর সঙ্গে কনসাল্ট করা এবং তারপর কাজটি করা। আশা করি এই ভিডিওতে একক ব্যক্তি কোম্পানি বা একক মালিকানা কোম্পানি বা OPC কোম্পানির যে বিস্তারিত আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করতে পেরেছি। গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পেরেছেন, আপনাদের কনফিউশন দূর হয়েছে। তাছাড়াও যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আমরা নিয়মিত রিপ্লাই করে থাকি, আপনি কমেন্ট করুন, উত্তর পাবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের অনুপ্রাণিত করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।